হেয় প্রতিপন্ন করার অভিযোগে shakib খানকে নিষিদ্ধ করেছিলেন পরিচালক সমিতি। উভয় পক্ষের সমঝোতায় তা অবশ্য মিটমাট হয়ে গেছে। সেই রেশ কাটতে না কাটতেই গত রোববার আরেক নায়ক ও পরিচালককে চিঠি দিয়ে সতর্ক করল পরিচালক সমিতি। সমিতির মহাসচিব বদিউল আলম স্বাক্ষরিত চিঠি বাপ্পারাজের গুলশানের বাসায় পাঠানো হয়েছে। চিঠি গ্রহণ না করে উল্টো পরিচালক সমিতিকে তাদের এমন কর্মকাণ্ডের জন্য সতর্ক করেন বাপ্পারাজ। গতকাল সোমবার সন্ধ্যায় প্রথম আলোকে চিঠি ও পাল্টা চিঠির বিষয়টি নিশ্চিত করেন এই অভিনেতা ও পরিচালক। চলচ্চিত্র পরিচালক সমিতির দেওয়া নোটিশে উল্লেখ করা হয়, একটি জাতীয় দৈনিকে দেওয়া সাক্ষাৎকারে বাপ্পারাজ পরিচালক সমিতিকে হেয় প্রতিপন্ন করেছেন। পত্রিকায় স্বাক্ষরিত সাক্ষাৎকারে বাপ্পারাজ বলেছিলেন, যদি ফিল্মের উন্নয়ন হয় কারো দ্বারা, সেটা পরিচালক সমিতি দ্বারা সম্ভব। পরিচালক সমিতির হাতে অনেক ক্ষমতা ও সুযোগ রয়েছে। বাংলা চলচ্চিত্রকে চাইলে তারা অনেক দূর নিয়ে যেতে পারে। বুস্টিং, প্রমোটিং এগুলো সম্পূর্ণ তাদের এখতিয়ারে রয়েছে, অথচ তারা কোনো কাজ না করে একজন আরেকজনের পেছনে লেগে আছে। তারা কোনো কাজই করছে না বলে আমি মনে করি। বাপ্পারাজ আরও বলেন, যাদের সত্য বলার সাহস আছে তারা সত্য বলবেই। পরিচালকগণ নিজেকে কিভাবে আমি জানি না, তবে এটা জানি shakib খান ঠিক কথাই বলেছিলেন, অলস আর অহংকারী পরিচালকদের জন্যই আজ বাংলা চলচ্চিত্রের এই অবস্থা। তো দর্শক, আপনাদের কি মনে হয় shakib খানের এই উক্তি কতটুকু সত্য তা আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে ভুলবেন না। আর আপনার ফেভারিট সেলিব্রিটির এমন লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।